আজকে কি কি রান্না করলাম আর কি কেনাকাটা করলাম সব কিছু দেখিয়ে দেবো, তো সবাই ভিডিওটা পুরোপুরি দেখবেন। আসসালামু আলাইকুম আমার ভালোবাসার আপু ভাইরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এই যে আমার মেয়ে রসুন পেঁয়াজ ভর্তা করবে, তার জন্য সে ভাজি করে নিতেছে, আর আমি এক পাশে গরুর গোস্ত দিয়ে মিষ্টি কুমড়া রান্না করব। তার জন্য এখানে পেঁয়াজটা ভালো করে লাল লাল করে নিলাম, দিয়ে দিলাম আদা রসুন পেঁয়াজ বাটা, আর দিয়ে দিলাম সামান্য পানি যাতে মশলাটা না পুড়ে যায়। আর এখানে সব ধরনের মশলা দিয়ে নিব। এই যে একে একে আমি সবগুলো মশলা দিয়ে দিলাম, আর সাথে দিলাম কয়েকটা কাঁচামরিচ যাতে তরকারির টেস্টটা ভালো আসে। মানে আমি সব তরকারিতে কাঁচামরিচ ব্যবহার করি। আর এই যে মশলাটা কষানো শেষ, এখন মাংসগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে কষিয়ে নিব। আসলে মশলা যত ভালো কষানো যায় তরকারির টেস্টটাও তত ভালো হয়। তো এই পর্যন্ত আমার ভিডিওটা যারা যারা দেখছেন একটা লাইক দিবেন আর কমেন্ট করে জানাবেন আমার ভিডিওগুলো কেমন লাগে। আর একটু ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই যে দেখুন আমি মাংসটা কষিয়ে নিয়েছি, এখন দিয়ে দিয়েছি মিষ্টি কুমড়াগুলো, দিয়ে ভালো করে একটু কষিয়ে নিব। আর যে সকল আপু ভাইরা সাবস্ক্রাইব করে দিয়েছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করলে পড়তেও ভালো লাগে আর উত্তর দিতেও ভালো লাগে। এই যে আমি সময় ধরে একটু ভালো করে কষিয়ে নিতেছি। আমি এক্সট্রা পানি দিই নি, ওই পানিতে একটু ভালো করে কষিয়ে নিব। এই যে এখন একটু পানি দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে সময় ধরে নিব কষিয়ে। যেহেতু গরুর মাংস সিদ্ধ হইতে অনেক সময় লাগে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এই পাশে দেখুন আমার ভাতটাও হয়ে গেছে। ভাতটা একটু চামচ দিয়ে নাড়া দিতেছি যাতে চাপা না ধরে। আর এই যে মাঝে মাঝে তরকারিটাও দেখিয়ে যাইতেছি, একটু নাড়াচাড়া যাতে পোড়া না লাগে। ঢাকনা দিয়ে দিলাম আর চলে আসলাম কিছুক্ষণ পর আবার একটু পানি দিয়ে দিলাম, দিয়ে আরও একটু ভালো করে কষিয়ে নিব। আসলে তরকারিটা অনেক মজা হয়েছিল। আর এই যে দেখুন আমার তরকারিটা প্রায় হয়ে গেছে। বেশি ঝোল ঝোল রাখবো না, আবার বেশি চাপাও রাখবো না, হালকা ঝোল থাকবে। তো এই যে আমার তরকারি ফাইনাল লুক। আর এই যে আমার মেয়ে দেখুন রসুন পেঁয়াজ ভর্তা করছে। আসলে এই ভর্তাটা অনেক ভালো লাগে, তাই দেখিয়ে দিলাম আপনাদের। আর এখানে ছিল কাঁঠালের বিচি, সেগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিতেছি। এগুলো এখন রোদে দিব। আর কয়দিন হল তো রোদই নাই, শুধু বৃষ্টি হইতেছে। এই যে ভালো করে পরিষ্কার করে নিলাম।
আর এখন চলন চলেন সবাইকে দেখিয়ে দিই কী কী বাজার করলাম। বাজার বলতে আমার হালকা পাতলা কিছু কেনাকাটা, আর এগুলো কিনতে তো আমার অনেক ভালো লাগে। সংসারের জন্য কেনাকাটা করতে আসলে আমার অনেক ভালো লাগে। নিয়েছিলাম একটা হ্যান্ড ওয়াশের রাখা বোতল, একটা বাটি, আর এটা ছিল একটা কি ওয়ালে লাগানোর জন্য অনেক দোয়া ছিল লেখা। আর একটা নিয়েছি ফুলের ছোট টব। আর এখানে আমার মেয়ের জন্য একটা রাবার আর একটা কাঁকড়া, আর নিয়েছি একটা চালনি। তো আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর প্লিজ একটা লাইক দিবেন। নিয়েছি একটা চামচ। আর অতি গুরুত্বপূর্ণ একটা জিনিস নিয়েছি, সেটা হলো আমার মেয়ে, ছোটো মেয়ের জন্য পেস্ট আর ব্রাশ। যেহেতু বড়দের পেস্ট খেয়ে নেয়, আসলে ওইটা তো উচিত না, তার জন্য নেওয়া। তো কেনাকাটাগুলো কেমন হয়েছে তাও কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।